আমি যতগুলো বই লঞ্চ করব, এটা আমি বলতে পারি যে এই বইগুলা তোমার হচ্ছে, এই বইগুলো কিনে তোমার টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট এগুলো কেনার প্রয়োজন পড়বে না। ফোন দিয়ে যখন সার্চ দিবা, উপরে দেখবা 3 ডট আছে, এই যে পাবলিশ বুকে চাপ দিলাম, দেখো বর্তমানে আমাদের পাবলিশ হয়েছে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের এই বইটা। আসসালামু আলাইকুম, রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক বইগুলো তোমরা কিভাবে অর্ডার করবে একটু ছোট্ট করে আমি তোমাদেরকে একটু দেখাতে চাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। তো বই অর্ডার করার জন্য ফার্স্টে তুমি যেটা করবা, তোমার ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজার আছে না ভাইয়া, সেখানে তুমি যাবা। হ্যাঁ, আমি একটু দেখাই, দেখো। এরপর তুমি সার্চ দিবা rifatacademy.com অথবা rifat academy লিখে তুমি সার্চ দিবা। তো এই দেখো rifatacademy.com নামে আমার একটা ওয়েবসাইট কিন্তু চলে আসছে। এখন তোমার যে কাজটা সেটা হচ্ছে কি, তুমি একটু নিচের দিকে যাবা এবং এইখানে তুমি দেখতে পারবা এই যে SSC 2026 বা প্রি অর্ডার চলতেছে আমাদের বইয়ের, এরকম বাটন তুমি দেখতে পারবা। অথবা তোমার ফোন দিয়ে যখন সার্চ দিবা, উপরে দেখবা 3 ডট আছে, 3 ডটে চাপ দিলে এভাবে আসবে, home, course, book order, free, exam, এভাবে আসবে। হ্যাঁ, ওই 3 ডটে কর্নারে দেখবা তিনটে দাগের মতো আছে, তো ওখানে চাপ দিলে এই যে বুক অর্ডার, বুক অর্ডারে চাপ দিলে পাবলিশ বুক আর আপকামিং বুক। ধরো পাবলিশ বুক যেগুলো পাবলিশ হয়েছে তুমি এখানে চাপ দিবা, অথবা তুমি এখানে না দিয়ে যদি তুমি এখানেও চাপ দাও, এই যে আমাদের বইয়ের যে অর্ডার চলতেছে এখানেও তুমি বাটন দেখতে পারবা, এখানেও তুমি চাপ দিতে পারো। ধরো আমি এখান থেকে এই যে পাবলিশ বুকে চাপ দিলাম, দেখো বর্তমানে আমাদের পাবলিশ হয়েছে 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের এই বইটা, আর 2027-এ যারা দিবা, 28-এ যারা দিবা, তোমাদের বই সামনে আসতেছে। একটা মাত্র বই গণিত বইটা পাবলিশ হয়েছে। তো আমাদের বইগুলো আসলে এখানেই তোমরা দেখতে পারবা। তো গণিত বইটা শর্ট সিলেবাসের উপর এটা পাবলিশ হয়েছে। আর 2027-এ যারা পরীক্ষা দিবা এসএসসি পরীক্ষা, যারা বর্তমানে ক্লাস 10, আবার যারা 2028-এ যারা পরীক্ষা দিবা, যারা ক্লাস 9-এ আসো, তোমাদের তো ফুল সিলেবাস। আমরা খুব শীঘ্রই তোমাদের গণিত বই আনতেছি, আমার টাইপ ভিত্তিক ম্যাথ বুক। এই বইটা থেকে কিন্তু 2025 সালে 95% হুবহু কমন আসছে, প্রমাণ আছে, আমি দেখাচ্ছি, প্রমাণ দেখবা কিভাবে দেখাচ্ছি। তো বইটা কিন্তু ক্লিক করে এখানে চাপ দিবা, এখানে চাপ দেওয়ার পরে দেখো এখানে অনেক কিছু লেখা আছে, তুমি পড়ে নিও এবং এখানে প্রমাণ দেখে নাও যে কোন বোর্ডে আসছে। যেমন কুমিল্লা বোর্ডে 30টা কমন আসছে, চট্টগ্রাম বোর্ড 29টা কমন আসছে, সিলেট বোর্ড 29টা, এবং সেগুলোর প্রমাণ এখানে চাপ দিলে তুমি এই যে দেখো কোন কোন টাইপ থেকে কমন আসছে, মানে এগুলো তুমি দেখতে পারবে। এটা তোমরা রিভিউ দেখবা ভাইয়া, আগে রিভিউ দেখবা, একটা বই নিলেই তো হয় না, রিভিউ দেখতে হবে। এবং এই আমি যতগুলো বই লঞ্চ করব, এটা আমি বলতে পারি যে এই বইগুলা তোমার হচ্ছে, এই বইগুলো কিনে তোমার টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট এগুলো কেনার প্রয়োজন পড়বে না, কারণ এখন আমরা সকল বইগুলো সমাধান সহকারে আনবো। আমরা টাইপ ভিত্তিকভাবে খেলি না, সব কিছু টাইপ ভিত্তিক এমসিকিউ এখানে দেওয়া আছে তোমার, যে আমাদের কি আছে, টাইপ ভিত্তিক এমসিকিউ আছে সেগুলো সমাধান আছে, টাইপ ভিত্তিক সৃজনশীল সেগুলো সমাধান আছে, টপ সৃজনশীল হ্যাঁ সেগুলো সমাধান আছে, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলো সমাধান আছে, তুমি একটু দেখতে পারো। হ্যাঁ, তো যাই হোক এখানে অনেক কিছু লেখা আছে, তুমি একটু পড়ে নিবা। এখানে আমি একটা জিনিস দেখাবো, দেখো বইটা কিনতে ক্লিক করো, এখানে একটা চাপ দিবা ভাইয়া, খুবই গুরুত্বপূর্ণ। এইখানে একটা ইসের মতো আইকনের মতো দেখতে পাচ্ছ, দেখতেছো?
এটা কিন্তু এক আছে, তার মানে তুমি বই অর্ডার করবা একটা, খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি দুই থাকতো, এখানে অনেক সময় হয় কি, ধরো আমি এখান থেকে বেরোইলাম, সাপোজ আমি কিনতে চাপ দিচ্ছি, এখন চাইতেছি আরটুখানি দেখে লই, বই রিপোর্ট দেখে ব্যাগে দিয়া এখন সব কিছু দেখা শেষ, তুমি আবার বইটি কিনতে ক্লিক করো, এখানে চাপ দিলা, তো দেখবা এখানে দুই হয়ে গেছে। তো দুই যদি হয় তাহলে তোমার টাকার পরিমাণ কত? এই বইটার দাম মনে হয় 390 সম্ভবত। তো এই টাকার পরিমাণটা দেখো, টাকার পরিমাণটা হবে কিন্তু এখন 780। অনেকে 780 টাকা ভুলে পেমেন্ট করে দেবা, এই ভুল করা যাবে না ভাইয়া। তুমি বই ধরো অর্ডার করবা একটা, যদি তুমি দুই তিনটা অর্ডার করো তাহলে হিসাব অন্যরকম। যেমন এখানে এই জন্য এই যে আইকনটা দেখতে পারতেছো, এটার উপর চাপ দেবা, দেখো এখানে কিন্তু বই তোমার দুইটা ভাইয়া, বই কয়টা? বই কিন্তু তোমার দুইটা হয়েছে, বাট তুমি চাইতেছো বই একটা, তাহলে সেক্ষেত্রে তোমার একটা সিলেক্ট, এটা ক্রস দিবা। তো ক্রস দিয়া এবার তুমি কি করবা, সেম ভাবে তুমি একটু ব্যাগে দাও, এখানে একটু খেয়াল করে একটু রিফ্রেশ দিবা, আমি দেখাই। এখানে কিন্তু এখন জিরো আছে, এটার দিকে তাকাবা। যদি তুমি বই একটা অর্ডার করতে চাও তাহলে সেক্ষেত্রে তুমি একবারই বইটি কিনতে ক্লিক করার পর যা যা চাই সেগুলো তুমি দিবা। যদি তুমি দুইটা চাও বা তিনটা চাও বা চারটা, যদি কও যে ভাইয়া আমরা সাতজন আছি বা আমি 10টা বই অর্ডার করতে চাই, তাহলে তুমি এটা দেখো ফার্স্ট বার এই যে বইটি কিনতে ক্লিক করো, তাহলে এখানে এক হইছে, তুমি আবার ব্যাগে দিবা, আবার ক্লিক করো, দেখো ওখানে দুই হইছে, আবার ব্যাগে দিবা, এই যে দেখো তিন, এই তিনটা, তাহলে এখানে তিনটা বই, তাহলে তিনটা বইয়ের দাম কত আসবে টোটাল, সেটা কিন্তু এই যে দেখো 1170 টাকা। আমার কথা বলছো। আর যদি বলো যে না ভাই আমি একটা বই, তো এই জিনিসটা খেয়াল করবা, এটা অনেকে ঝামেলা করে, ঠিক আছে? তো এখানে চাপ দিয়া এটাকে ডাইরেক্ট ক্রস করে দিবা, তাহলে নো প্রোডাক্ট চলে আসবে। আশা করছি বুঝছো, এটা সিম্পল। এটা তোমরা জামা কাপড় অনলাইন দিয়ে কেনো না, হ্যাঁ অনেক কিছু আমরা বর্তমান কিন্তু অনলাইন জগতে সবাই আমরা অনলাইনমুখী, তো এই জিনিসটা থাকি, এটা থাকি, এটা দিকে একটু নজর দিতে হয়, হ্যাঁ। তো যাই হোক, আমি প্রসেসটা দেখাই। বইটা কিনতে ক্লিক করে এখানে একটা চাপ দিবা, তারপরে এখানে খেয়াল করো ভাইয়া কয়টা, একটা, তাহলে সমস্যা নাই। এবং প্রাইস কত, 390। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে জিনিসটা আমার বলতে হবে ভাইয়া, এখানে স্পষ্ট লেখা ভাইয়া, বইটি রিসিভ করার সময় নির্ধারিত ডেলিভারি চার্জ তোমার ডেলিভারি ম্যানকে দিতে হবে। একেবারে মাথায় ঢুকায় নাও। এই বইটার দাম 390। কেন 390? কারণ ফুল মানে শর্ট সিলেবাসের সমাধান সহকারে দেওয়া আছে, সমাধান টাইপ ভিত্তিকভাবে সব কিছু। অ্যান্ড ডেলিভারি চার্জ তোমার আরও 90 টাকা দিতে হবে। যখন বইটা ডেলিভারি ম্যান তোমার বাসায় যেয়ে ফোন দেবে, এই তুমি কই, ভাই আসেন আপনার বই আসছে, তখন তাকে 90টা টাকা দিতে হবে। আমি বুঝাইতে পারছি? আমি যদি তোমরা একসাথে 5-6টা বই নাও, তখন চার্জ সর্বোচ্চ 110 টাকা বা 120 টাকা আসতে পারে। এটা লাভ কিন্তু তোমাদের। মানে আমি বলি, মানে এটা গণিত বই না শুধু, তুমি যে বই অর্ডার করো, ধরো তোমার ফ্রেন্ড আসো 5 জন বা 10 জন আসো, তো 10টা বই অর্ডার করলে তুমি যদি সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করো, তাহলে 10টার জন্য 90 টাকা করে কত, 900 টাকা দিতে হবে। সেই জায়গায় 10টা বই তুমি যদি অর্ডার করো সর্বোচ্চ 150 টাকা।
900 টাকা, 900 টাকা কোথায় আর 150 টাকা কোথায়, বা 160 টাকা, তুমি বিষয়টা বুঝছো তো? এই জন্য যদি তোমার ফ্রেন্ড সার্কেল যদি অর্ডার করতে চায়, ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক, ইংরেজি বই, সারা অনেক বই আসতেছে, যে কোনো বই হোক না কেন, তোমরা যদি একসাথে অর্ডার দাও তাহলে তোমার ডেলিভারি চার্জটা কম লাগবে। এটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট, এটা শিখিয়ে দিলাম, ঠিক আছে? তো এই জন্য আর যদি সিঙ্গেল সিঙ্গেল দিতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই ডেলিভারি চার্জ 90 টাকায় কিন্তু দিতে হবে। আর ওই 10টা, 7টা, 5টা, 6টা, তো এক্ষেত্রে ধরো চার্জ 110 টাকা, 120 টাকা, 130 টাকা। আর নাইলে কিন্তু আলাদা আলাদা দিলে এক একটা বইয়ের জন্য 90 টাকা দিতে হবে। এটা ভাইয়া তোমাদেরই লাভ। আর আমাদের আসলে 90 টাকা চার্জ, এটা ইনশাল্লাহ সামনে কমবে, বাট এখন আমাদের ওই কুরিয়ার ম্যান যারা আছে তাদের সাথে আমরা যোগাযোগ করছি, তারা কমাইতেছে না বিষয়টা। তো যাই হোক, এখন তোমরা এটা দিয়ে কিন্তু তোমাদের নিতে হবে। তবে আমি বলবো তোমরা 5-6টা বই অর্ডার করলে ফ্রেন্ড সার্কেল মিলে যারা আছো ওদের সাথে আলাপ করে, তো এটা নিলে ইনশাল্লাহ টেস্ট পেপার কেনার প্রয়োজন পড়বে না, সাপ্লিমেন্ট কেনার দরকার হবে না, কারণ এখন সলিউশন সহকারে কিন্তু আসছে। আশা করছি বুঝছো। তো বইটা কিন্তু এখন ক্লিক করো, এটা আমরা অলরেডি এখন প্রি অর্ডার নিচ্ছি। দেখো এখানে দুইটা শো করছে, দাঁড়াও আমি দুইটা তো 780 টাকা, তো আমি একটু দাঁড়াও বইটা কিনতে ক্লিক করো, এই যে দেখো একটা আছে, ফাইন। এখন তোমার নাম লিখতে হবে, ধরো আমার নাম কি রিফাত, আমার নাম কি রিফাত না নাকি না, হ্যাঁ আমার নাম কি, <laughs> আমার নাম রিফাত। তাহলে তুমি এইখানে তোমার নামটা লিখে দেবা। ধরো তোমার নাম কি ভাইয়া, রিফাত দিলা। তোমার থানা কোথায়, থানা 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 দিবা, থানা। আচ্ছা ধরো আমার থানা হয়েছে কিন্তু মির্জাগঞ্জ, মির্জাগঞ্জ আমি দিলাম। মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এইখানে ধরো মোবাইল নাম্বারটা কোনটা দেওয়া যায়, আমাদের যে হটলাইন নাম্বারটা আছে না 09611, এটা আমি দিয়ে দিলাম, একটা কিছু আমি সাপোজ দিয়ে দিলাম 09611, একটা কিছু আমি দিয়ে দিলাম। এই 900584, 900584, এটা দিয়ে দিলাম। অতিরিক্ত তথ্য যদি থাকে, এই অতিরিক্ত তথ্যের জায়গায় কি দেবা, ও আরো আছে এখানে, বইটা গ্রহণ করার ঠিকানা, কোথা থেকে তুমি ভাই গ্রহণ করবা, কোন জায়গায় ক্লিয়ারলি লিখে দেবে যে ভাই তুমি যদি গ্রাম্য হয়ে থাকো তাহলে গ্রামের নাম লিখে দেবে, গ্রামে এটা আমি এইখান থেকে রিসিভ করবো। আর জেলা তুমি লিখে দেবে, আমার জেলা পটুয়াখালী, এটা আমি লিখে দিলাম, ঠিক আছে। আর এইখানে যে বিষয়টা ভাইয়া অতিরিক্ত তথ্য, এইখানে তুমি লিখে দেবা, এইখানে তুমি তোমার মতো করে লিখে দেবা যে ভাই আমি বইটি লিখবা, আমি বই, এই আমি লিখে দিচ্ছি, আমি বইটি তোমার গ্রামের যেখান থেকে তুমি নিবা বা তুমি শহরের যেই জায়গা থেকে নিবা অমুক জায়গা থেকে লিখবো বা নিব, দয়া করে আমাকে সেই সময় আইসা একটা ফোন দিবেন। আর একটা বিষয়, এখানে তুমি লিখতে পারো যা খুশি তুমি লিখতে পারো। এখানে মোবাইল নাম্বারটা এমন একটা মোবাইল নাম্বার দিবা যেন কল দিলে পায়, যদি না পায় তাহলে কিন্তু বই আবার রিটার্ন আমাদের কাছে চলে আসবে, তখন কিন্তু আবার তোমার এক্সট্রা আবার ওই ডেলিভারি চার্জ দুইবার দিতে হইব। তো এটা একটু নজর রাখবা যে আমাদের বই কিন্তু 3-4 দিনের ভিতরে তোমাদের হাতে চলে যাবে, কিন্তু যেই নাম্বারটা দিবা যেন নাম্বারটা দিলে তোমাকে পায়, তোমাকে যেন ফোনে পায়, এটা আমি অনুরোধ রাখবো তোমাদের কাছে, নাহলে অনেক ভোগান্তি পোহাইতে হয় এটা যদি ভুল করে। হ্যাঁ, তাহলে বই অর্ডার 390 টাকা, ঠিক আছে। এরপরে যেহেতু অটো, সব কিছু অটো, এখানে I have read এখানে চাপ দিবা, তারপরে এই প্লেস অর্ডারে চাপ দিবা, দিছো তো? প্লেস অর্ডার যখন ভাইয়া তুমি চাপ দিবা, খুব খেয়াল করতে হবে এইখানে কিন্তু তুমি তোমার টাকাটা পেমেন্ট করতে হবে, আমাদের টাকাটা কিন্তু এখান থেকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করতে হবে। তাহলে তুমি বিকাশ, নগদ, উপায় যে কোনো কিছু দিয়ে কিন্তু ভাইয়া তুমি দিতে পারো, পারো না? আচ্ছা, তুমি কার্ডের মাধ্যমেও দিতে পারবা, তুমি নেট ব্যাংকিং এখানে যা আছে সেখান থেকেও দিতে পারবা। আমি মোবাইল ব্যাংকিং সবচেয়ে বেশি, ধরো আমি বিকাশ থেকে দিব, চাপ দিবা, এখানে বিকাশ নাম্বারটা তোমার দিতে হবে। আমি সিকিউরিটির জন্য আমি আমার নাম্বারটা একটু ব্লার করে রাখতেছি, হ্যাঁ। ধরো তোমার নাম্বারটা, মোবাইল নাম্বারটা, মোবাইলটা হাতে নিবা, যে ফোনে তোমার বিকাশ আছে। অনেকে বলে যে ভাইয়া তা আমার ফোনে তো বিকাশ নাই, আমার আব্বুর ফোন আছে, হ্যাঁ, তাকে সাথে নিয়ে করো। বা মানে হচ্ছে দোকান থেকে অনেকে বলবো ভাইয়া দোকান থেকে, দোকানের চেয়ে তোমার ফোনে যদি বা তোমার আব্বু অথবা আম্মু তোমার বাসায় যে কারো মানে ফোনে বিকাশে টাকা ভইরা তারপর বাসায় বসে এক লাখ লাখ করবা, বা তোমার বড় কেউ যদি থাকে তাদের সাহায্য সহযোগিতা নিবা, কারণ দোকানদাররা অনেক সময় ঝামেলা করে, বুঝছো? সবার বাসায় কিন্তু বিকাশ আছে, আছে না? বিকাশ থাকে, নাহলে নগদ থাকে, তো একটা না একটা থাকে। তো বাসায় বসে করাটা বেটার, নাহলে দোকানদার গেলে ওরা হয়রানি করে, ওরা বলে পারবো না এটা সেটা। তার চেয়ে এই টাকাটা, কিছু টাকা তোমার বাসার ফোনের বিকাশে ভইরা তারপর নিজে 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 করবা কাজটা। ধরো আমার বিকাশ নাম্বারটা আমি দিচ্ছি, আমি সিকিউরিটির জন্য এটা হাইড করে দিচ্ছি, হ্যাঁ এটা দিলাম, আমি আমার বিকাশ নাম্বারটা দিলাম। এরপরে কনফার্মে চাপ দিবা, কনফার্মে চাপ দিচ্ছ। এরপরে তোমার হাতে ফোনটা রাখবা, যেই ফোনে তোমার বিকাশটা আছে, একটা কোড যাবে, এই যে দেখো আমার কোডটা চলে আসছে, এই কোডটা এখানে বসাই দেবা এবং এখানে টাইম আছে, ওই টাইমের ভিতরে 53 42 39, এই যে আমি কোডটা দিলাম, তারপর কনফার্ম একটা চাপ দিবা। এইবার তোমার পিন নাম্বার দিতে হবে, তো আমি আমার পিন নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা আমি কিন্তু দিয়ে দিলাম, পিন নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর এই যে কনফার্ম একটা চাপ দিবা। এবার একটু সময় নেবে, হ্যাঁ একটু একটু ওয়েট করতে হবে। এই যে সময় নিছে, কোনো জায়গায় চাপ টাপ দিবা না, বাস তোমার এখান থেকে তোমার ফোন থেকে বিকাশ থেকে 390টা টাকাই কাইটে নেবে, এর উপরে এক টাকাও নেবে না, বাস। এরপরে যেটা আসবে তোমার সামনে, আমার দেখো আমার ফোন থেকে কাইটে নিছে অলরেডি, দেখো এখানে লেখা আছে যে পেমেন্ট অফ টাকা 390, এই যে ওই বইয়ের যে টাকাটা সেটা কাইটে নিছে, এটা দেওয়া আছে। এইখানে খুবই গুরুত্বপূর্ণ, এরপরে যে ফর্মটা আসবে, এটা একটা অর্ডার নাম্বার, এই অর্ডার নাম্বারটা একেবারে লাগলে লেখা রাখবা, এই অর্ডার নাম্বারটা কোনোভাবে বাদ দিবা না ভাই, অনুরোধ তোমাদের কাছে। এই অর্ডার স্ক্রিনশট মারবা, সবাই স্ক্রিনশট মারবা, ঠিক আছে, অর্ডার করার পরে বা অর্ডার নাম্বারটা লিখে রাখবা, কারণ যদি বাই চান্স কোনো কারণে ভাইয়া তোমাদের ওই বই ধরো তোমরা পাইলা না, তখন তোমরা আমাদের হটলাইন নাম্বার 09611900584-এ কল দিবা, কল দিয়া আমাদেরকে বলবা। কল দিলে দুইটা অপশন পাবে, যে কোর্সের বিষয়, আবার আরেকটা অপশন আসবে তোমার বই সংক্রান্ত, তোমার বই সংক্রান্ত সিলেক্ট কইরা তাহলে আমাদের কাছে ফোন আসবে, আমাদেরকে বলবা, ভাইয়া আমার এই অর্ডার নাম্বার এটা দেখেন তো বইটা কই আছে, বা বইটা কেন আসে নাই, বইটা কি আমি পারফেক্টলি অর্ডার করতে পারি না নাকি, মানে যদি 2-3 দিন পর যদি তোমরা বই না পাও, 3-4 দিন পর বই যদি না পাও, তখন আমাদেরকে কল দিবা, ঠিক আছে? এছাড়া অতিরিক্ত কল দেওয়ার দরকার নাই, মানে আমরা ইনশাল্লাহ পাঠাবো। যদি তোমরা দেখো 3-4 দিন হয়ে গেছে বাট পাচ্ছ না, তখন তোমরা আমাদেরকে ফোন দিয়ে বলতে পারো যে ভাই আমি আমার অর্ডার নাম্বার এটা, বইটা পাঠাইছেন কিনা, তখন অবশ্যই আমাদেরকে ফোন দিলে আমরা এটা তোমাকে কনফার্ম করবো। তো এই অর্ডার নাম্বারটা আমরা চাবোই, এইটা ফোন দিলে আমরা বলবো যে তোমার অর্ডার নাম্বার বলো, ফোন দিলেই আমরা বলবো অর্ডার নাম্বার বলো। বিষয়টা ক্লিয়ার? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর অর্ডার নাম্বার যদি না বলতে পারো তাহলে কিন্তু ঝামেলা হবে ভাইয়া, তাহলে কিন্তু ঝামেলা হবে। ডান, এখানে একটা ইনভয়েস আছে, চাইলে এটা ডাউনলোড, এটা স্ক্রিনশট দিলেই হবে, এনাফ, আর কিছুই লাগবে না। এই হচ্ছে কিন্তু ভাইয়া বই অর্ডার করার নিয়ম, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং সামনে তো আমাদের আরো অনেক বই আসবে এবং তোমরা এখান থেকে রিভিউ দেখে নিও, এবং সামনে আমরা আরো বই আনবো। তো আপাতত রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক, যেই বইয়ের বাজি ম্যাথ 2025 সালে 95%, 95% কমান, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা দেয়, তাদের যে মানে হুবাহু কমান আসছে আমার এই বইটা থেকে, এই বইটা থেকে। এরপর আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, তো আমাদের বর্তমানে এখন প্রি অর্ডার চলতেছে, তোমরা অর্ডার করে নাও, দ্রুত গতিতে অর্ডার করো, তারপর আমরা একসাথে তোমাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। আমার কথা ক্লিয়ার? তো আশা করছি বুঝছো। এবং সামনে আমরা আরও বই লঞ্চ করতেছি, আমাদের মাস্টার প্রো বুক, এটা আসতে একটু হয়তো বা লেট হইতে পারে, অ্যান্ড then আমাদের ইংরেজি বই, আরও অনেক বই, আমাদের 24 পদের বই আছে, এবং যেই বইগুলো ইনশাল্লাহ আমরা লঞ্চ করতেছি, এই বইগুলা এমনভাবে আমরা টাইপ ভিত্তিকভাবে গুছাচ্ছি ভাইয়া, টাইপ ভিত্তিকের খেলা তো বোঝোই, এটা তো প্রত্যেকে তোমরা জানোই, আশা করছি বুঝছো। সো আর কি, দ্রুত গতিতে অর্ডার করে নাও এবং বইটা হাতে নিয়ে পড়ালেখা শুরু করো, দেখো ওগুলোর ভিতর থেকে হুবাহু কমান। যে বই লঞ্চ করি রিফাত ভাইয়া, যে বই লঞ্চ করবে মাথায় রাখো, ওগুলোর ভিতর থেকে টাইপ আসতে হবে, এটা বাধ্যতামূলক আসতে হবে, আমি বলছি আসতে হবে। এখন তুমি প্রমাণ দেখো, এই যে প্রমাণ দেখে নাও, প্রমাণ দেখো, প্রত্যেকটা প্রমাণ দেওয়া আছে। তো ভালো থাকবে সবাই।